পুলিশের সাবেক অতিরিক্ত উপকমিশনার এস এম শিবলী নোমান বরাবরই নানা অনিয়ম ও দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগ ছিল তার বিরুদ্ধে। দুর্নীতি, ঘুষ বাণিজ্য ও ক্ষমতার অপব্যবহার করে হয়েছেন হাজার কোটি টাকার মালিক। গাজীপুরে একশো বিঘা জমিতে বানিয়েছেন মেসার্স এন এ অ্যাগ্রো, গোপালগঞ্জে চারশো বিঘা জমিতে সর্দার অ্যাগ্রো এবং রাজধানীর খিলক্ষেতে অটো হ্যাভেন নামে গাড়ি শোরুমের মালিক পুলিশের এই সাবেক কর্মকর্তা। এছাড়া ডুপ্লেক্স সহ একাধিক বাড়ি ও ফ্ল্যাট, স্বর্ণ চোরা কারবারিদের সঙ্গে সম্পৃক্ত থাকারও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। শিবলী নোমান গোপালগঞ্জের বাসিন্দা। পুলিশের লোভনীয় পদ থেকে গাজীপুর ও গোপালগঞ্জে গড়ে তুলেছেন আরও অনেক সম্পদ, যার হিসেবের তালিকা অনেক দীর্ঘ। তার রয়েছে পাঁচটি পুকুর। শেওড়াবাড়ি এলাকায় অবস্থিত এক একটি পুকুরের আয়তন ছত্রিশ থেকে তিরানব্বই শতাংশ পর্যন্ত। এছাড়া ফার্মের দুপাশে জলাভূমিতে কিনেছেন বিপুল আয়তকার জমি। এর মধ্যে উত্তর পাশে কেনা জলাভূমির আয়তন নয় একর চুরাশি শতাংশ আর দক্ষিণ পাশের আয়তন এগারো একর চল্লিশ শতাংশ। জানা গেছে, সাবেক অতিরিক্ত উপকমিশনার অবসরে যাওয়ার আগে অবৈধ আয়ের টাকা বিভিন্ন কোম্পানিতে বিনিয়োগ করেছেন। রাজধানীর খিলক্ষেতে অটো হ্যাভেন নামে গাড়ির শোরুমের মালিক তিনি। অভিযোগ রয়েছে, মামলা বাণিজ্যে বেশ পটু ছিলেন শিবলী নোমান। টাকা দিলেই ছোট মামলাকে বড় করে গ্রেফতার ও হয়রানি করতেন। আবার টাকার বিনিময়ে মামলা থেকে নাম কেটে দিতেন অনেকেরই। পুলিশের নিয়োগের ক্ষেত্রেও বড় বাণিজ্য করতেন এবং মতিঝিলে ক্যাসিনো পরিচালনায় সহায়তা দিতেন তিনি।
এখানে যে এই আপনি ক্লাব বানাইছেন এই শর্তে যেখানে প্লেয়ারদের পুনর্বাসনের ব্যবস্থা করবেন, ক্রীড়াশৈলী বাড়াবেন, কিন্তু তার বাইরে এইগুলো করবেন এটা তো জানা থাকার কথা না।
হুম। জি।
আর আমরা কখনো এই ক্লাব পাড়াতে ঢুকি না।
না কিন্তু না কিন্তু আপনার আমি ওসি মহোদয়ের সঙ্গে গতকাল আমি ইন্টারভিউ করেছি যে যেটা হলো উনি বলছেন যে আপনার ওনার এই ক্যাসিনো বা এরকম কোনো কিছু ওনারও ধারণা ছিল না আর কি। হ্যাঁ, এটা কিন্তু এটা কি সম্ভব?
আমাদের আসলেই ধারণা এটাই সম্ভব, এটাই বাস্তবতা।
এটাই কি বাস্তবতা?
আপনার আপনারা সাংবাদিকরা তো প্রচুর ঘোরাফেরা করেছেন, আপনাদের কি কখনো মনে হয়নি এগুলো আছে? তাহলে তো আপনারা যদি ইনফরমেশন আমাকে দিতেন, আমরা তো অল পুলিশে
ক্যাসিনো বোর্ড আসলে কয়টাতে পেলেন? মানে এই চারটার মধ্যে সবগুলোতে?
আমরা দুইটাতে পাইছি। আগে আমরা এই ক্লাব পাড়াগুলোতে ক্যাসিনো না, তখন কিছু জুয়া খেলা হতো। আমরা মাঝে মাঝে অপারেশন করার পরে এরা কিন্তু কোর্টে গিয়েছিল। কোর্টে যাওয়ার পর এদেরকে কিছু খেলার অনুমতি কিন্তু কোর্ট দিয়েছিল, যেমন টনি ডয়েস কি চোরচোরি কি কি এগুলো, এবং সেখানে বলা হয়েছিল পুলিশ তাদের লফুল খেলাধুলার ক্ষেত্রে এখানে প্রবেশ করবে না।
জি। জি।
এটাও কিন্তু একটা ইয়ে ছিল
আচ্ছা, এইটা কিভাবে সম্ভব? থানার পিছনে কিন্তু ধরুন সবগুলো কিন্তু
না। মাদক মাদক এখন যে মাদক ওখানে পেয়েছে এটা তো ওই মাদক না, ইয়াবা ইয়ে না, এখানে মাদক পাওয়া গেছে লিকার। আমি আপনাকে পরিষ্কার বলি যে প্রতিটা ক্লাবে প্রেসিডেন্ট সেক্রেটারি আছে কিনা, আছে।
কারা চালাইছে? জি,
আমরা তাদের মাধ্যমে খোঁজ নেব যে তারা কাদেরকে দিয়ে এই ব্যবসাগুলো করাচ্ছে।
লোকাল যিনি কমিশনার সাহেব আর কি, হ্যাঁ, ওনার আপনার তত্ত্বাবধানে তিনটে ক্লাব, মোহামেডান, ভিক্টোরিয়া এবং দিলকুশা, এই যেটাতে আপনি এখন আছেন, আপনারা কি এরকম কোনো অভিযোগ?
কার কাছ থেকে কখনই আমরা একটা অভিযোগ পাই।
তবে সব অভিযোগের কথাই সাংবাদিকদের কাছে অস্বীকার করেছেন পুলিশের সাবেক এই কর্মকর্তা। তার দাবি, গোপালগঞ্জে যেসব পুকুর ও সম্পত্তি আছে তা তার পূর্বপুরুষের। Rubai Jannat Nowrin, Matobad digital, Barishal.